মার্কেটের টপ এবং বটম ফরমেশন সবাই শুনেছেন, সবাই মোটামুটি দেখেছেন বিভিন্ন স্টকে, এবং যারা মার্কেটে 2-3 বছর ধরে আছেন, 2-3 বছর ধরে যারা মার্কেটে আছেন অ্যাটলিস্ট, তারাও বিভিন্ন স্টকের ক্ষেত্রে, বিভিন্ন ইন্ডেক্সের ক্ষেত্রে টপ এবং বটম ফরমেশন দেখেছেন। এখানে আমি টপ এবং বটম ফরমেশন মানে সেই স্টকগুলো বলছি বা সেই ইন্ডেক্সের ক্ষেত্রে বলছি যে স্টকগুলোতে 10% 15% মিনিমাম মুভমেন্ট হয় একটা পার্টিকুলার বটম থেকে উপরের দিকে, অথবা উপরের লেভেল থেকে যদি নিচের দিকে দেখি, নিচের দিকে মোটামুটি 15-20% ফল হয় সেই স্টকগুলোর ক্ষেত্রে। বা ইন্ডেক্সের ক্ষেত্রে যদি দেখি, ইন্ডেক্সের ক্ষেত্রে টপ ফরমেশন তখনই বলবো যদি উপরের দিকে কোনো ইন্ডেক্স আর সেখানে টপ বাড়ানোর পরে নিচের দিকে 5% 7% অ্যাটলিস্ট কারেকশান হয়, that is top formation করে নিচের দিকে কারেকশান হলো। এবং যদি আমরা বটম ফরমেশন বলি, তার মানে নিচের লেভেল থেকে অ্যাটলিস্ট 7 to 10% যদি উপরের দিকে মুভমেন্ট হয়, সেটাকে বলা হয় বটম ফরমেশন। দেখুন, টপ অ্যান্ড বটম যদি আপনি ধরতে চান কোনো স্টকের ক্ষেত্রে, সেটা খুবই ডিফিকাল্ট। এবং যারা বিশেষ করে মার্কেটে এসছেন লাস্ট 2-3 বছর 4 বছরের মধ্যে, 2021 থেকে 2022-এ বা 2020 সালে 4-5 বছর যাদের হয়ে গেছে, তারা মার্কেটে বড় সাইকেল এখন দেখেনি। সাইকেল মানে হচ্ছে, দেখুন, মার্কেট যদি আপনি দেখেন একটা সাইক্লিক প্রসেসে চলে, এবং লাস্ট যদি আপনি 5 বছর 10 বছর যদি মার্কেটে থাকেন, অ্যাটলিস্ট যদি 8-10 বছর মার্কেটে থাকেন, তাহলে একটা সাইক্লিক্যাল যে প্রসেস বিভিন্ন স্টকের ক্ষেত্রে যদি আপনি দেখেন, সেই স্টকগুলোতে সাইক্লিক্যাল মুভমেন্ট হয়। এবং তার মধ্যে অটো সেক্টর যদি ওভারঅল পুরো অটো সেক্টর দেখেন, অটো সেক্টরে একটা সাইক্লিক্যাল মুভমেন্ট হয় এভরি 10 ইয়ার্স ইন্টারভাল, মানে 10 বছর পর পর মুভমেন্ট হয়, টপ বানায় এবং বাকি 10 বছর আস্তে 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 নিচের দিকে ফল হয়। সেরকম আমি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখবেন রিলায়েন্সের শেয়ারের কথা আমি বলছি, রিলায়েন্সের শেয়ার যদি আপনি দেখেন, দেখবেন 2007 মার্কেট ক্র্যাশ হয়েছিল 2008-এ, 2007, 2017, 1997, মানে এভরি 10 ইয়ার্স ইন্টারভালে যদি রিলায়েন্সের শেয়ার দেখেন, তাহলে দেখবেন সেখানে 60 to 70% minimum movement দিয়েছে এক বছরের মধ্যে। বাট কোনো স্টক যদি আপনি এইভাবে আইডেন্টিফাই করতে পারেন, that is good. But এছাড়াও বিভিন্ন সেক্টর ছাড়াও, বিভিন্ন স্টক ছাড়াও যদি পার্টিকুলার কোনো সেক্টর, পার্টিকুলার স্টক যদি আপনি না ধরতে পারেন, সেক্ষেত্রে র্যান্ডামলি আপনি যদি কোনো স্টকের Top-Bottom ধরতে চান, সেক্ষেত্রে কিছু সাইন আপনাকে অবজার্ভ করতে হবে এবং এই সাইনগুলো যদি আপনি দেখেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে মার্কেটে একটা ডাইরেকশনাল মুভমেন্টের জন্য প্লে করতে পারেন, সুইং ট্রেডিং বলতে পারেন, পজিশনাল ট্রেডিং বলতে পারেন, 2-6 মাসের ভিউ নিয়ে মার্কেটে কাজ করতে পারেন। দেখুন, এটা নিয়ে আমি একটা ছোট্ট টপিক আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো মেনলি এটা based on candlestick pattern. Candlestick pattern নিয়ে আপনারা অনেকে শুনেছেন, আমি বারবার আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি যখন আমার ক্লাস করাই আমার স্টুডেন্টদের সঙ্গে, আমি মেনলি 2 থেকে 3টে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ডিসকাশন করি এবং যার মধ্যে যে ওই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সে ইন্টারডে হোক, পজিশনাল হোক, ইনভেস্টমেন্ট পারপাস হোক, ডিফারেন্স শুধু হচ্ছে টাইম ফ্রেমের। ওই সেম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি আমি দেখি, সেখানে আমি অবজার্ভ করব, আমার অবজারভেশন থাকবে, এবং যদি সেখান থেকে মার্কেটের মুভমেন্ট হয় তো সেখান থেকেই হবে। আর আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট চার্টের রাইট সাইডে কি হবে, তার থেকে ইম্পর্টেন্ট চার্টের লেফট সাইডে কি হয়েছে। যদি আপনি প্রাইস অ্যাকশন দেখেন তাহলে এটাই হচ্ছে আমার ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট যে চার্টের লেফট সাইডে কি হয়েছে প্রিভিয়াস সময়ে, মানে বিগত দিনে। যদি আমি সেটা অবজার্ভ করি এবং যদি আমি দেখি কোনো স্টক, যখন এখনকার সময়ে অনেকে ভ্যালুয়েশন নিয়ে কথা বলবেন, অনেকে বিভিন্ন ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কথা বলবেন, বাট যখন মার্কেট উপরের দিকে যাচ্ছিল তখন কিন্তু কোনো ভ্যালুয়েশন, কোনো ফান্ডামেন্টাল কথা ছিল না। যখন মার্কেট 25,000 লেভেল ব্রেক করলো সবাই 27,000 দেখছিল, যখন 27,000 যদিও বা মার্কেট দেখায়নি, যদি 26,000-এর লেভেলে মার্কেট 30,000 দেখছিল। এখন মার্কেট যখন 22,000 লেভেল, 23,000-এর লেভেল, মার্কেট এখন সবাই 19,000 21,000 দেখছে। মেবি মার্কেট আসতে পারে, বাট যদি আপনাকে ট্রেডিং করতে হয়, আমি নিজে পিওরলি ইন্টারডে ট্রেডিং করি এবং 1-2 ঘন্টা ট্রেড করি। আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। কোনো স্টকে যদি 1% মুভমেন্ট আপনি ক্যাপচার করতে পারেন ইন্টারডে বেসিসে, আপনার যদি 8-10 হাজারের ক্যাপিটাল থাকে, আপনার কিন্তু এডুকেশন চাই, লার্নিং চাই, কনসিস্টেন্টলি আপনার পড়াশোনা চাই, দেন আপনি এটা করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি রেগুলার বেসিসে কোনো স্টকে যদি 1% মুভমেন্ট ক্যাপচার করতে পারেন, অনেক স্টক থাকে যেগুলোতে প্রতিদিন 4% 5% মুভমেন্ট হয়, সেখান থেকে ইজিলি 8-10 হাজার টাকার কল অপশান যদি আপনি বাই করেন বা 8-10 হাজার টাকার পুট অপশান বাই করেন, ইজিলি 2-3 হাজার টাকা আপনার চলেই আসে। লস কতটা হতে পারে অবভিয়াসলি মাথায় রাখবেন, আপনার লস লাভ দুটোই থাকবে। গেম এখানে পার্ট অফ গেম, লস হচ্ছে পার্ট অফ গেম, বাট লসটা কত কম হচ্ছে, কত কম লস বুক করছেন সেটাই হচ্ছে এখানে ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তো যদি আপনার 2-3 হাজার টাকার এখানে প্রফিটের চান্সেস থাকে, সেক্ষেত্রে 500-700 টাকা লসের বেসিসে আপনি কাজ করবেন। তো 500-700 টাকা লস হলে বুক করবেন। তো 500-700 টাকা যদি আপনি দেখেন, সেক্ষেত্রে আপনার 5টা ট্রেড 6টা ট্রেড যদি আপনার ভুল হয় তবুও ঠিক আছে, একটা ট্রেডে যে প্রফিট হবে সেটাতে আপনার সেই কামাইটা হয়ে যাবে। যদি আপনি মেন্টালি এটা প্রিপেয়ার হতে পারেন, দেন আপনি ইন্টারে কাজ করুন, পয়সা কামান, ছোটো ক্যাপিটাল, আস্তে আস্তে ইনভেস্টমেন্টের দিকে যান। কারণ ইনভেস্টমেন্ট হচ্ছে লং টার্ম গেম, ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার অ্যাসেট ক্রিয়েশন, বা ট্রেডিং থেকে আপনি অ্যাসেট ক্রিয়েট করতে পারবেন এইভাবে যে ওই টাকাটা যদি আপনি ইনভেস্টমেন্টে খরচা করেন। আদারওয়াইজ যদি আপনি আমার লাইফস্টাইল বাড়িয়ে ফেলেন, আপনি যদি বেশি কিছু করে ফেলেন, আজকে ধরুন আপনার কাছে ক্যাপিটাল কম আছে, ট্রেডিং থেকে টাকা কামাচ্ছেন, সেই টাকাটা আপনি ইএমআই ভরছেন, একটা বাড়ি নিয়ে নিলেন, একটা জমি কিনে নিলেন, ইএমআই ভরলেন, বাট এগুলো কিন্তু আপনার বিজনেস ওরিয়েন্টেড হচ্ছে না। যদি আপনি ট্রেডিং থেকে ছোটো ছোটো পয়সা কামান এবং সেগুলো যদি আপনি অ্যাসেট হিসেবে আগামী দিনের জন্য, আগামী 10 বছর 20 বছর রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য যদি আপনার ছোটো ছোটো ভ্যালুয়েশন অনুযায়ী যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে একটা অ্যাসেট ক্রিয়েট হয়।
তো দেখুন, এই যে চার্ট প্যাটার্নের কথা আমি বললাম আপনাদের সঙ্গে, যে ছোট ছোট ক্যান্ডেলস্টিক প্যাটার্নের বেসিসে আপনি কিন্তু দেখতে পারেন, তার একটা সাইন আমি আপনাদের এই ভিডিওতে বলি। যখন কোনো স্টকের বা যখন কোনো ইন্ডেক্সের ক্ষেত্রে দেখবেন যে কন্টিনিউ ফল হচ্ছে, ফল হচ্ছে, ফল হচ্ছে, 10% 12% ফল হয়ে গেছে, দেন যদি লাগাতার দু একদিন দেখেন যে গ্যাপ ডাউন ওপেন হচ্ছে, that means this is the first sign যে মার্কেটে কোথাও একটা বটম ফরমেশন শুরু হবে। যদি মার্কেট ইউএস মার্কেটের একটা কারেকশান হয়েছে, ব্রেকডাউন হয়েছে, বাট একটা সময় ছিল, আজ থেকে যদি 6-7 বছর আগের কথা বলি, যে ওয়ার্ল্ডের সমস্ত মার্কেট একসঙ্গে চলতো, বাট সেই সিনারিওটা এখন চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে যদি তার হিসাব বলি, তাহলে অ্যাকচুয়ালি মার্কেটে আগে যে পার্সেন্টেজের লোকজন আসতেন, এখন তার থেকে অনেক বেশি পার্সেন্টেজের লোকজন আসেন। ক্লিয়ার? এখন মার্কেটে অনেক বেশি লোকজন আসেন এবং এই ম্যানিপুলেশন যে ব্যাপারটা, যদি আপনার কাছে লার্নিং না থাকে, যদি আপনার কাছে প্রপার নলেজ না থাকে, তাহলে এই ম্যানিপুলেশনটা কিন্তু অনেক ইজিলি আপনাকে দিয়ে করাতে পারে। তো এই ম্যানিপুলেশন যদি আপনাকে দিয়ে করাতে পারে, তাহলে খুব ইজিলি একটা মার্কেট থেকে টাকা উইথড্রল করে আর একটা মার্কেটে টাকা ইনভেস্ট করে সেখান থেকে কিন্তু ভালো পয়সা বিগ প্লেয়ার, বড় প্লেয়ার কামাতে পারে। দেখুন, চার্টে আপনাকে ফলো করতে হবে, যে প্রসঙ্গে আমি ছিলাম প্রথমে, যে চার্টে আপনাকে ফলো করতে হবে যে লেফট সাইডে কী হচ্ছে এবং সাপোর্ট লেভেল যেখানে ছিল প্রিভিয়াস টাইমে সাপোর্ট রেজিস্ট্যান্স, যেখানে মার্কেট অনেকটা টাইম স্পেন্ড করেছে, ওই জায়গাতে আপনারা যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানেন, যার নাম হচ্ছে এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ওই এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কোথায় তৈরি হচ্ছে। যদি কোনো দিন মার্কেটে গ্যাপ ডাউন ওপেন হয়, মার্কেট আস্তে আস্তে নিচে আসে, তো ফার্স্ট সাইন যেদিন মার্কেট এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করবে, that means psychologically ভাবুন, যদি মার্কেট কোনো একদিন দেখেন যে গ্যাপ ডাউন ওপেন হয়েছে মার্কেট এবং ওপেন হয়ে ডে হায়ার কাছাকাছি ক্লোজ দিচ্ছে এবং প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করে তার উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে, that is কোথাও না কোথাও ভাববেন যে এখানে মার্কেটের একটা top formation, sorry bottom formation হওয়ার চান্সেস আছে। এবং মার্কেট একদিনে বটম তৈরি করে না। টপ যখন ফরমেশন করে মার্কেট যেমন একদিনে ফরমেশন করে না, তেমন বটম ফরমেশনও কিন্তু একদিনে করে না, আর একটা প্রাইসে করে না। তার জন্য একটা রেঞ্জ বানায়, সেই রেঞ্জটা 500 পয়েন্টের হতে পারে। এবং বিগ প্লেয়ার সবসময় চেষ্টা করে যে মার্কেট যখনই সে নিচে বাই করবে, উপরে যাবে এবং উপরে যাওয়ার পরে যে স্মল প্লেয়ার যারা থাকে, রিটেল ট্রেডার যারা থাকে, তাদেরকে ওখান থেকে এক্সিট করানোর জন্য মার্কেট আবার সেখান থেকে নিচে আসবে এবং মার্কেট যখন নিচে আসবে তখন প্যানিক সিচুয়েশান তৈরি করবে। আবার প্যানিক সিচুয়েশান তৈরি করার পরে মার্কেট আবার সেখান থেকে উপরে নিয়ে যাবে, আবার উপরে নিয়ে যাওয়ার পরে আবার এইভাবে কিন্তু একটা টাইম কাটায়, minimum double bottom, triple bottom বা রেঞ্জ বানায়।
দেন ওখান থেকে মার্কেটে একটা উপরের দিকে মুভমেন্ট। আমি একটা সিঙ্গেল ক্যান্ডেলস্টিক আপনাদেরকে বললাম, এই ধরনের ক্যান্ডেলস্টিক যদি আপনি দেখেন যে মোটামুটি মার্কেটের 10 দিন 15 দিন এরকম মুভমেন্ট হচ্ছে, অ্যাটলিস্ট 6-7 দিন মার্কেটের মুভমেন্টের পর এরকম কোনো বুলিশ এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে, সাইকোলজিটা আগে ভাবুন যে প্রিভিয়াস ক্যান্ডেলের নিচে ওপেন হচ্ছে ডেলি বেসিসে, ডেলি ক্যান্ডেলের বেসিসে বা উইকলি ক্যান্ডেলের বেসিসে দেখুন, এবং ক্লোজ হচ্ছে ওই উইকের হাইতে, যেটা প্রিভিয়াস উইকের হাইকে ক্রস করে তার উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে। যদি এরকমটি হয় তাহলে ভাববেন যে এখানে মার্কেটের কোথাও না কোথাও একটা বটম ফরমেশনের চেষ্টা চলছে মার্কেটের, এবং আগামী দিনে এখানে বটম ফরমেশন চলবে। এখন আমাদের মার্কেটের যা সিচুয়েশান, কারেন্ট যা সিচুয়েশান, আমার ভিউ থেকে আমি যেটা মনে করছি, যেটা বলছি আপনাদের সঙ্গে, সেটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা যদি আমি আপনাদেরকে শেয়ার করি, তাহলে এই যে বটম ফরমেশন চলছে মার্কেটে, যদি আপনি লাস্ট এক সপ্তাহ ধরে দেখেন তাহলে দেখবেন মার্কেট একই জায়গাতে আছে, 200-300 পয়েন্টের রেঞ্জের মধ্যে আছে, খুব বেশি উপরে নিচে কিন্তু মার্কেট হচ্ছে না। বাট যদি গিফট Nifty দেখেন, যেহেতু ইউএস মার্কেটে একটা কারেকশান চলছে এবং ডোনাল্ড ট্রাম্প আসার পরে বিভিন্ন news, ট্যারিফ, হ্যানা ত্যানা, ইন্ডিয়ানের এই হবে, ইন্ডিয়ার ওই হবে, ইন্ডিয়ার কিচ্ছু হবে না, এই যে রিউমর মার্কেটে ছড়িয়ে গেছে, এর ফলে যারা মার্কেটে ইনভেস্টমেন্ট করেছিল তারাও কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটকে শেষ মনে করে, এবং এটা মার্কেটের একটা ফেজ চলে। আমি আপনাদেরকে চার্টে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন যে এই ফেজগুলোকে ওভারকাম কী করে করতে পারেন, আপনার কনফিডেন্স আসবে। কারণ আজ থেকে আপনি 4-5 মাস আগের কথা ভাবুন। ছোট্ট একটা বিষয় বলি, আমি লাস্ট যদি আপনি দেখেন এক সপ্তাহ ধরে একটা কথাই বলে যাচ্ছি যে আপনাদের সঙ্গে, যে আমি এই লেভেলে একটু একটু করে বাইং সাইডে প্ল্যান করছি, সব টাকা নয়, একটু একটু করে প্ল্যান করছি। যদি আপনার কাছে 100 টাকা থাকে বা যদি 1 লাখ টাকা থাকে, তার 20-30% আপনি যে স্টকগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করবেন সেই স্টকগুলোতে ছোট ছোট করে ইনভেস্টমেন্ট প্ল্যান করুন, অল্প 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 করে কিনতে স্টার্ট করুন। এখান থেকে যদি আরও 5%-এর ফল হয় স্টকগুলো, যদি আরও 10%-এর ফল হয়, কারণ অলরেডি যে স্টক 30% 40% ফল হয়ে গেছে সেই স্টক জিরো তো হবে না। যদি আরও 30%-এর ফল হয়, আরও 40%-এর সরি আরও 10%-এর ফল হয়, 5%-এর ফল হয়, দেন আমার কাছে সুযোগ থাকবে। এবং আগামী যদি এই কন্ডিশান, আমি আপনাদের সঙ্গে লাস্ট অ্যানালিসিস ভিডিও শেয়ার করেছিলাম যে মে জুন মাসে, জুন মাস জুলাই মাস মেবি এরকম সময়ে Nifty হয়তো বা 25,000 লেভেল দেখাতে পারে। তো সেই সময়ে জন্য আমি এখন থেকে আস্তে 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 করছি। এটা মেবি আগামী জুন জুলাই মাস না হয়ে দেখা গেলো আগামী 6 মাস লেগে গেল, 8 মাস লেগে গেল, ঠিক আছে, আমি টপে বাই করছি না, কিন্তু জেনারেলি কী হয়, এমন ইউফোরিয়া তৈরি করা হয় টপের লেভেলে যে যাদের কাছে যা টাকা থাকে ওই টপ লেভেলে তারা ইনভেস্টমেন্ট করে দেয়। এবং এখন যখন পোর্টফোলিও 30% 40% লস হচ্ছে, 50% লস হচ্ছে, তখন তারা এক্সিট করে যায়। আপনাকে একটা সিম্পল জিনিস দেখাই, চলুন চার্টে চলে যাই। আজ থেকে 6 মাস আগে বা 5 মাস আগে যদি আপনি দেখেন, এই 5 মাস আগের কথাটা একটুখানি ভালো ভাবুন যে ওই সময় চায়না মার্কেট নিয়ে কী রিউমার তৈরি হয়েছিল যে চায়নার কিছু হবে না, আমাদের ইন্ডিয়ান মার্কেট পৃথিবীর মধ্যে সবথেকে সেরা মার্কেট, এবং ইন্ডিয়ান মার্কেট তখন 26,000 ক্রস করে গেছিলো। ইন্ডিয়ান মার্কেট সেই সময় 26,000 ক্রস করার পরে ইন্ডিয়ান মার্কেটে একটা অন্য লেভেলে চলছিল। এবং সমস্ত জায়গায় যদি দেখেন, সমস্ত লেভেলের মানুষ, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, সবাই দেখবেন stock market নিয়ে কথা বলছিল। তো এটা জেনারেলি বইতে যদি আপনি পড়েন যে বিয়ার মার্কেট কেমন হয়, বুল মার্কেট কেমন হয়, তো সেই বইয়ের থিওরিটিক্যাল নলেজ, এবং এটা এভারগ্রিন, মানে এগুলো এভারগ্রিন, সবসময় এগুলো ধ্রুব সত্য, এগুলো ধ্রুব সত্য যে এইটাই সিচুয়েশান ক্রিয়েট হয় যে সবার মধ্যে সবাই জ্ঞান দিতে স্টার্ট করবে। আপনি যেখানে গিয়ে বসবেন শেয়ার মার্কেটে আলোচনা হবে, সেখানে গিয়ে আপনাকে লোক জ্ঞান দেবে share market রিলেটেড। তো সেই সিচুয়েশানে কিন্তু মার্কেটে ওখানে টপ ফরমেশন হয়, কারণ বিগ প্লেয়ার যারা থাকে তাদের এক্সিট করার সময় আসে। এই জিনিসগুলো বুঝতে মোটামুটি যারা ডিপলি পড়াশোনা করবে তাদের মিনিমাম 4-5 বছর, যতই বলুক 6 মাসের মধ্যে আপনি ট্রেডিং শিখতে পারবেন, 1 বছরের মধ্যে আপনি ট্রেডিং শিখতে পারবেন, বাট ইনভেস্টমেন্ট, এই যে সাইকেল বড় বড় যেগুলো আছে, এই সাইকেলগুলো কিন্তু 1-2 বছরে শেখা যায় না, এগুলো শিখতে গেলে টাইম দিতে হয় মার্কেট। আর ট্রেডিং শিখতে গেলে আপনি যদি ট্রেডিং করতে চান ইন্টারডেতে, সেক্ষেত্রে ট্রেডিং শিখতে গেলে আপনি 6 মাস 1 বছরের মধ্যে আপনি ট্রেডিং কাজ করতে পারবেন, রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করে সাইকোলজি ডেভেলপ করে কাজ করতে পারেন। বাট আমি ছোট্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই, আজ থেকে 5-6 মাস আগের কথা ভাবুন, এবং সেই সময় যদি আপনি দেখেন চায়না মার্কেট নিয়ে রিউমার কী ছিল। চায়না মার্কেট মানে হ্যাংস্যাং মার্কেট, যেটাকে রিপ্রেজেন্ট করে একটা বড় ইন্ডেক্স। হ্যাংস্যাং মার্কেট যদি আমি আপনাকে দেখাই, দেখুন আজ থেকে 4-5 মাস আগে, মানে আমাদের মার্কেট যখন টপ ফরমেশন হয়েছিল সেপ্টেম্বর মাসের দিকে, তো সেপ্টেম্বর মাসের দিকে যদি দেখেন চায়না মার্কেট ছিল এই যে 11ই সেপ্টেম্বর 2024, 10ই সেপ্টেম্বর 2024, এই সব লেভেলে চায়না মার্কেট ট্রেড করছিল, ঠিক আছে। এইসব মার্কেটে, এইসব লেভেলে চায়না মার্কেট ট্রেড করছিল। এবং সেই জায়গা থেকে যদি আজকে দেখেন চায়না মার্কেট সেখান থেকে 30%-এর উপরে মোটামুটি ইন্ডেক্স সেখান থেকে 30%-এর একটা মোটামুটি দেখুন 39%, 40% একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দিয়েছে। যদি নর্মাল কেউ চায়না মার্কেটের উপরে ইনভেস্টমেন্ট করতেন, আমি নিজে করেছিলাম, তো সেজন্য আপনাদের শেয়ার করছি, এবং সেই সময় কোনো না কোনো ভিডিওতে আমি শেয়ারও করেছি আপনাদের সঙ্গে, কারণ এই সময় চায়না মার্কেটে একটা স্টিমুলাস প্যাকেজ এসেছিলো, that means ইকোনমিকে স্ট্রং করার জন্য গভর্নমেন্ট থেকে কিছু প্যাকেজ এসেছিলো।
ঠিক আছে। তারপরে মার্কেট উপরে গিয়ে আবার দেখুন নিচে এসছে, কিন্তু আলটিমেট মার্কেট উপরে। এবং এটা একটা ভালো টাইম ফ্রেম যদি দেখেন, আমি যদি উইকলি চার্ট ওপেন করি তাহলে উইকলি চার্টে দেখুন চায়না 2021 সালের যে হাই ছিল বা 2018 সালের যে হাই ছিল সে হাই থেকে এখনও অনেক দূরে, বাট এই হাইও যাবে। 2018 থেকে 2028-এ মেবি হাই ব্রেক করবে, 2026-এ মেবি হাই ব্রেক করবে। বাট চায়না মার্কেট কিন্তু আস্তে আস্তে কিন্তু ভালো দিকে যাচ্ছে। এবং এই সময় আপনি কি দেখছেন যে চায়না নিয়ে প্রচুর ভালো ভালো news আসছে, যেমন আলিবাবা, চায়নার সবথেকে বড় বিজনেসম্যান, ইনভেস্টার, লাস্ট 2 বছর যদি দেখেন তার কোনো লাপাতা হয়ে গেছিলেন, তার কোনো নিউজই ছিল না বাজারে। এখন দেখবেন আলিবাবা news আসছে এবং চায়নার যে শি জিনপিং যে রাষ্ট্রনেতা, তার সঙ্গে তার একটা বিজনেস আলোচনা চলছে। কোথা থেকে দেখবেন দীপসিক বলে যে এআই কোম্পানি অনেক কম খরচে, ইউএসএর যে এআই কোম্পানি তার থেকে অনেক কম খরচে ভালো টেকনোলজি নিয়ে এসছে, যেখান থেকে ওয়ার্ল্ডে বলছে এটা নাকি যে চ্যাট জিপিটি যেগুলো আছে তার থেকে আরও অনেক বেটার এআই, এই news এখন চলে এসছে। এছাড়াও যদি আপনি দেখেন চায়নার মার্কেট এখন কোথায় আছে, যদি উইকলি চার্টে দেখি, দেখুন সেপ্টেম্বর মাস থেকে চায়না মার্কেট যদি দেখেন তাহলে এই সময় যেখানে 39% উপরে মুভমেন্ট হয়েছে। আর সেপ্টেম্বর মাসে আমাদেরকে কী রিউমার শোনা হচ্ছিল যে Indian market is the best market of the world, emerging market, Indian market এখান থেকে 30,000 40,000 Nifty যাবে। তো সেখান থেকে ইন্ডিয়ান মার্কেট যদি আপনি একটুখানি দেখে নেন, তাহলে ইন্ডিয়ান মার্কেটের কেসে যদি আমি দেখি, ইন্ডিয়ান মার্কেট Nifty র ক্ষেত্রে যদি দেখি, তো Nifty লেভেলটাও একটু দেখে নিই, Nifty সেই সময় কোথায় ছিল আর Nifty এখন কোথায় আছে। দেখুন Nifty র চার্ট যদি আপনি দেখেন, সেপ্টেম্বর 2024, দেখুন সেপ্টেম্বর মাসে Nifty র হাই 26,200 300-র কাছাকাছি, এবং সেখান থেকে Nifty যদি কারেকশান দেখেন তাহলে কারেকশান সেখান থেকে কোথায়, Nifty আজকে সেখান থেকে অলমোস্ট 13% 14%-এর ফল। তাহলে এটা কি মানে কি হচ্ছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট হচ্ছে, ক্লিয়ার? তো এখন যে রিউমার চলছে যে China market is the best market, China সব কিছু মানে ইউএসের সঙ্গে যে ট্যারিফ নিয়ে গতবার চায়নার সঙ্গে যে বিবাদ চলছিল সেই বিবাদ কিন্তু এবারে চলছে না। এবারে বিবাদটা শুরু হয়েছে ইন্ডিয়ার সঙ্গে। ইন্ডিয়াতে এই হতে পারে, ইন্ডিয়ার ওই হতে পারে, ট্যারিফ নিয়ে আমি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো টাইম টু বাই, এখন কিন্তু সেল করা আমাদের মার্কেটে সেল নয়, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যদি ছোট্ট ছোট্ট ছোট্ট, কারণ আপনি আজ থেকে 5 বছর পরের কথা ভাবুন, আমি 6 মাস আগের কথা বললাম আপনাকে, 6 মাস আগের সিচুয়েশান দেখুন, আর আজ থেকে 5 বছর পরের কথা ভাবুন, আজ থেকে 3 বছর পরের কথা ভাবুন। ইন্ডেক্স যদি 10% রিটার্ন দেয় এখান থেকে এভারেজে প্রত্যেক বছর, তাও কিন্তু আজ থেকে 3 বছর পরে Nifty এখান 30% বাড়বে, 40% বাড়বে, এবং বিভিন্ন স্টক এখান থেকে 40, 50, 100। দেখুন যদি আমি এখানে দেখাই যে এমএনসি যে কোম্পানিগুলো আছে, যেমন তার মধ্যে একটা স্টকই শেয়ার করি, এবিবি, সিমেন্স, কামিন্স ইন্ডিয়া, কিছু স্টক আমি আপনাদের নাম বলছি, কিন্তু স্টকগুলো উপরের লেভেলতে কীভাবে ফল হয়েছে, স্টকগুলো জিরো হওয়ার নয়, ঠিক আছে। এবং পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখেন এইসব কোম্পানিগুলোতে কিন্তু মোটামুটি 40-50%-এর ফল হয়েছে, ঠিক আছে। এইসব কোম্পানিগুলোতে এরকম ফল হয়েছে, বাট এই সব কোম্পানিগুলোতে কন্টিনিউ ফল চলছে ওরকম মোর দ্যান 40%। এটা হচ্ছে সিমেন্স, কামিন্স ইন্ডিয়া। আমি কাউকে বাইং সেলিংয়ের রিকমেন্ডেশন দিচ্ছি না, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন দিচ্ছি না। কামিন্স ইন্ডিয়াতে লাস্ট দিন আমি ইন্টারডে ট্রেড করে একটা ভালো প্রফিট বানিয়েছিলাম, ঠিক আছে। কামিন্স ইন্ডিয়াতে বাই সাইডে ইন্টারডে প্ল্যান ট্রেড করে আমি একটা ভালো প্রফিট বানিয়েছিলাম, মোস্ট প্রবাবলি আমার স্টুডেন্ট গ্রুপতে শেয়ারও করেছিলাম, ঠিক আছে। দেখুন ইন্টারডেতে, প্লেন ইন্টারডে, কোনো স্টকে ওইভাবে ইনভেস্টমেন্ট নয়, বাট যদি ইনভেস্টমেন্টে করতে হয় তাহলে ওয়েট করুন। একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যেটা আপনি অবজার্ভ করুন সেটা হচ্ছে bullish engulfing candlestick pattern, clear? এবং যদি ওই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয় দেন আপনি সেখান থেকে অ্যাকুমুলেশন ফেজে আসতে পারেন, মার্কেটে একটা বটম ফরমেশনের জন্য ভাবতে পারেন। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, আবারও বলছি, বারবার বলছি এই কারণে, কারণ আমি আপনাদের সঙ্গে লার্নিং পারপাস ভিডিও শেয়ার করি, রেগুলার বেসিসে চেষ্টা করি ভিডিও বানানোর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনার মূল্যবান মতামত আপনাদের কি মনে হচ্ছে সেটাও আপনারা ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। Nifty ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট লেভেল নিয়ে ভিডিও আসবে, সেই ভিডিওতে আমি ডিটেলস Nifty ব্যাঙ্ক নিফটি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। মার্কেটের যে তথ্যগুলো দিলাম আমি আপনাদের সঙ্গে, এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।